পদ্মার পাড়ে মুরগির বারবিকিউর সাথে আমরা সবাই
আমরা সবাই আমরা সবাই ও আমরা সবাই
আমরা সবাই আমরা সবাই
বন্ধ করা লাগবে, তাহলে চলে যাবো গা।
তেল পড়তেছে তো।
চাপাই দে, চাপাই দে, চাপাই দে।
ভাই আমাদেরকে দেখেন, আমরাও এদের সাথে আছি। পদ্মার পাড়ে মুরগির বারবিকিউর সাথে আমরা সবাই
আমরা সবাই আমরা সবাই ও আমরা সবাই
আমরা সবাই আমরা সবাই প্লিজ।
পদ্মার পাড়ে মুরগির বারবিকিউর সাথে না,
পদ্মার পাড়ে মুরগির সাথে।
পদ্মার পাড়ে মুরগির সাথে।
আরে আলা বাবা রাখ, বাবা রাখ, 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 সর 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 সর, আস্তে করে
দেখেন আবার আগুন ধরে গেলে পরে আবার পুড়ে দেবো গা। আপনাদের হিট কিন্তু পারফেক্ট আছে,
ও আঙ্গ পানি আছে, গেছে গেছে।
হিট যথেষ্ট ভালো আছে। খালি তেল ডালেন,
বোতল টেমা বানাইছিস।
আরে আগুনের তাপে।
মুরগি টেমা হয় না, বোতল টেমা হয়ে গেছে গা, বুঝলাম না কাই।
দেখেন আবার আগুন ধরে গেলে পরে আবার পুড়ে দেবো গা। আপনাদের হিট কিন্তু পারফেক্ট আছে,
ও আঙ্গ পানি আছে, গেছে গেছে।
হিট যথেষ্ট ভালো আছে। খালি তেল ডালেন।
বোতল টেমা বানাইছিস।
আরে আগুনের তাপে।
মুরগি টেমা হয় না, বোতল টেমা হয়ে গেছে গা, বুঝলাম না কাই।